আমার কাছে একটা কথা মনে হয় কি, এই শাকিব খানের Prince সিনেমাটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা আগুন ধরা দেওয়ার মতো একটা কাজ কারবার কিন্তু করে ফেলতে পারে। কেন আমি এই কথা বলছি, এই বিষয়টাই কিন্তু এখন কথা বলবো এই ভিডিওতে। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, আবু হায়াত মাহমুদ, এটাই কিন্তু তার প্রথম সিনেমা, আর সেই সিনেমার নায়ক হচ্ছে আবার মেগাস্টার কিং খান শাকিব খান। তো সিনেমার নাম নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছিল, পরবর্তীতে এই সিনেমাটার নাম একটু শর্টকাট করে কিন্তু Prince রাখা হয়েছে। তবে এবার Animal এবং Dunki ছবির মধ্যে DOP যে কাজ করছিল ওই নামটাই কিন্তু এবার যুক্ত হয়েছে এই Prince সিনেমাতে। আর সে কে? সে হচ্ছে আমাদের সবার প্রিয় অমিত রায়। দেখুন, অমিত রায় শুধু ডাঙ্কি বা Animal নয়, তাছাড়া বিগ কয়েকটা সিনেমাতে কিন্তু সে DOP হিসাবে কাজ করছে। এবার সেই DOP বাংলা একটা সিনেমাতে যুক্ত হয়েছে। ভাবতে পারতেছেন যে সিনেমার সিনেমাটোগ্রাফি কতটুকু সুন্দর হইতে পারে বা ক্যামেরার কাজ কতটুকু সুন্দর হইতে পারে। আমরা ডাঙ্কিতে দেখছি বিভিন্ন ধরনের শট, ভাই যে শটগুলো দেখলে চোখের কিন্তু শান্তি পাওয়া যায়। আমরা অ্যানিমেলে দেখছি বিভিন্ন ধরনের শট, যেগুলো দেখলে সত্যি সত্যি মনে হয় যে আসলে একটা ভিজুয়ালি একটা সিনেমা দেখে আমরা শান্তি পাইতেছি। আর শাকিব খানের সিনেমা একটু ভালো যে হয় এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। লাস্ট যে কয়টা সিনেমা শাকিব খানের বাইরে হয়েছে প্রত্যেকটা সিনেমারই কিন্তু গুণগত মান, এমনকি কালার গ্রেডিং, ক্যামেরা অ্যাঙ্গেল প্রত্যেকটাই কিন্তু বেস্ট ছিল। তো এই বেস্ট সব কয়টা জিনিসই যখন একত্রিত হয় তখন যে আরও ভালো হয়ে যায়, ওইটাই কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে এই যে শোনা যাইতেছে, এমনকি কনফার্ম, আমার কাছে কনফার্ম নিউজ যে শাকিব খানের Prince সিনেমাতে যুক্ত হয়েছে অমিত রায়। এখন দেখার অপেক্ষা এই সিনেমার কাজ কতটুকু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে সাকিবিয়ানদের কাছে বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে দর্শকগুলো আছে তাদের কাছে। তো শাকিব খানের এই সিনেমাতে কিন্তু নায়িকাও মোটামুটি কনফার্ম। তো এই নায়িকার বিষয়টা কিন্তু এই ভিডিওতে আর এখন আর কথা বলতে চাই না, কারণ আমি কিন্তু আরও বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু এই নায়িকা বিষয়টা নিয়ে কিন্তু আমি কথা বলছিলাম। তো তোমরা যারা সাকিবের আছো, তোমাদের কাছে কি মনে হয় এই যে অমিত রায় যুক্ত হয়েছে এই Prince সিনেমাতে, সে এখানে যদি DOP হিসাবে থাকে তাহলে কেমন কাজ করতে পারে? তোমরা কিন্তু তোমাদের মতামতটা এই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।